নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo স্বপ্নের ভিতরে মৃত্যু। This is the way the world ends, not with a bang but a whimper. একদিন জুন মাসের এক বিকেলে মাখনলালের মন ভালো ছিল না। সেদিন অফিসে অনেকক্ষণ ধরে একটা না একটা জরুরি কাজ করতে হয়েছে। যখন অবশেষে হাই তুলে আড়মোড়া ভেঙে সে ঘড়ি দেখল, তখন ছটা বেজে সতেরো মিনিট। তার মেরুদণ্ড ব্যথা করছিল। মাথার ভিতরে কোথায় একটা রগ বিদ্যুতের মতো চমকে চমকে উঠছে। পাখার হাওয়ায় কোথায় একটা কাগজ উড়ছে, মাখনলাল দেখতে পেল না, কিন্তু সেই শব্দে তার শিরা উপশিরা শিউরে উঠেছিল। তার চারদিকে জনশূন্য নিঃশব্দ ঘরটা প্রকাণ্ড হয়ে আছে। মনে হলো তাকে অন্যমনস্ক রেখে সারা বিকেল ধরে তার জ্বর এসেছে। করিডোরে বেরিয়ে এসে সে দারোয়ান রামজীবনের পায়ের শব্দ পায়। নাগড়া জুতো অন্ধকারে হাতুড়ির মতো ঠুকতে ঠুকতে সে অনেকক্ষণ ধরে দোতলার সিঁড়ি ভেঙে নেমে আসছিল। চাবির গোছার শব্দ, কাশির শব্দ, দেহাতি গানের কলি পরস্পর মিশে যায়। সে এই বুড়ো অফিস বাড়িটার সিল করা গালার অদ্ভুত গন্ধ, পুরনো গদ, কাঠ আর বার্নিশের গন্ধ পায়। অল্প অন্ধকার দীর্ঘ করিডোরটা পায়ে পায়ে পেরিয়ে যেতে যেতে হঠাৎ মনে হয় বয়স ঢের বেড়ে গেছে। আর মনে হয় বাইরে কোথায় তাকে বাদ দিয়ে একটা উৎসব চলতে চলতে শেষ হয়ে গেল। সিঁড়ি ভেঙে সে বাইরের আলো আর শব্দের মাঝখানে নেমে আসতে আসতে স্পষ্ট টের পেল রামজীবনের গানের কলি হঠাৎ লক্ষ্যহীন অন্ধের মতো টাল খেতে খেতে পুরনো অফিস বাড়িটার কড়ি বর্গা আর দেওয়ালের পলেস্তারার ভিতরে ঢুকে স্তব্ধ হয়ে গেল। বাইরে হাওয়ার দোকানের উজ্জ্বল আলো লোকজনের ভিড়ের ভিতরে নেমে এসে হঠাৎ ঘুম এবং সব ভেঙে গেলে যেমন হয়, তার তেমনি সব কিছু খুব অচেনা লাগছিল। মনে পড়ল সে অনেকক্ষণ সিগারেট খায়নি, জল খায়নি, কোনো খাবার খায়নি। অন্যদিন এই সময় তার বাড়ি ফিরে যাওয়ার কথা। মনে হয় ললিতা তার অপেক্ষায় আছে, কিন্তু আজ এক্ষুনি তার বাড়ি ফিরে যেতে ইচ্ছে করল না। মনে পড়ল কতকাল সে কলকাতার রাস্তায়, ময়দানে, এসপ্ল্যানেডে ঘুরে বেড়ায়নি। দোকানের শোকেসে সাজানো জিনিস, আলো, লোকজন দেখতে দেখতে দু পয়সার বাদাম শেষ করে খামোখা কোনো রেস্টুরেন্টে ঢুকে পড়েনি। এইসব খানিকক্ষণ ফুটপাতে দাঁড়িয়ে ভেবে নিল সে। তারপর আস্তে আস্তে ট্রাম রাস্তা পেরোলো মাখনলাল।
জুন মাসের পরপর কয়েকদিন অনাবৃষ্টি গেছে। জ্বরগ্রস্ত ফুটপাত থেকে দেওয়ালের গা থেকে ভাপ উঠে আসছে। ধুলোয় ঘুলিয়ে আছে এসপ্ল্যানেডের আলো। গা ঘেঁষে বেন্টিং স্ট্রিটের মন্থর ট্রাম চলে যায়। নিচু বুকচাপা দোকানঘর থেকে চামড়ার কটু গন্ধ বুক গুলিয়ে ওঠে। বৃষ্টি হবে কি? মাখনলাল চোখ তুলে আকাশ দেখল। মেঘ না, তারা না, কিছুই দেখা যায় না। আলো অন্ধকার অবয়ব চোরাগুলি মুন্ডের শাড়ি চোখের ওপর দিয়ে ভেসে যাচ্ছে। শোকেসে সাজানো radio, golf stick, Hawaii shirt, suit পরা ডামি আলোর নিচে চকিতে হেসে উঠছে। একটা সিনেমা হল, লবিতে নিঃসঙ্গ সাদা একটা ওজন নেওয়ার যন্ত্র। মাখনলাল পেরিয়ে যাচ্ছিল, যেতে যেতে কি ভেবে দাঁড়িয়ে ফিরে এলো। এখন বিকেলের শো চলছে, লবিটা নির্জন। মাখনলাল ওজন নেওয়ার যন্ত্রটার দিকে এগিয়ে গেল। ওজন নেওয়ার যন্ত্রের ভিতর পয়সাটা ফেলে দেওয়ার পর যখন ঠিন ঠিন করে একটা জটিল গলিঘুজির পথ দিয়ে সেটা নেমে যাচ্ছিল, তখন মাখনলাল যন্ত্রটাকে লক্ষ্য করল। পয়সাটা কোথায় ধাক্কা মারল কে জানে। হঠাৎ ভিতরে কোথায় বিদ্যুৎ স্পৃষ্টের মতো শিউরে লাফিয়ে উঠল যন্ত্রটার হৃৎপিণ্ড। কোথায় একটা স্প্রিং শিরার মতো টিকটিক করে কাঁপতে থাকে। লিভারের ওঠা নামার সঙ্গে সঙ্গে সে যন্ত্রটার জেগে ওঠা টের পেল। মনে হয় এতক্ষণ স্তব্ধ থাকার পর যন্ত্রটার শিরা ধমনির ভিতর দিয়ে রক্তস্রোত প্রবলভাবে বয়ে যাচ্ছে। টিক করে টিকিট পড়ল ছোট্ট খোপটার ভেতর। কয়েক পলক মাখনলাল সাদা মসৃণ সুন্দর যন্ত্রটার দিকে তাকিয়ে রইল, ঠান্ডা ঘুমন্তের মতো। মনে হয় একটুক্ষণের জন্য জেগে ওঠে, তারপর জাগরণ ক্রান্তিকর দেখে যন্ত্রটা আস্তে আস্তে আবার তার শীতল চিন্তাহীন ঘুম এবং স্বপ্নের ভিতরে চলে গেছে। মাখনলাল ওজনের টিকিট তুলে একটা মেয়ের ছবি দেখতে পেল। ছবির নিচে তার ভাগ্য দেওয়া আছে। ওজন ছাপানো টিকিট হাতে মাখনলাল সিনেমা হলের লবি থেকে বেরিয়ে হাঁটতে লাগলো। টিকিটের ওজন ছাপানো দিক ভালো খবর প্রায়ই থাকে। সে দেখল এবার পাঁচ পাউন্ড কম। লম্বার অনুপাতে তার ওজন বরাবরই চার পাঁচ পাউন্ড কম ছিল, তাহলে সব শুদ্ধ। মাখনলাল হিসেব করে দেখল তার ওজন যতটা হওয়া উচিত তার চেয়ে এখন তার ওজন আট নয় পাউন্ড কম। তার মন আস্তে আস্তে বিষণ্ণ হয়ে যাচ্ছিল। ওজন নিয়ে সে কখনো বড় একটা ভাবেনি, কিন্তু হাঁটতে হাঁটতে একসময়ে টের পেল চারিদিকে ভ্রাম্যমাণ লোকজনদের যাতায়াত, স্টেট বাসের শব্দ, এইসব আলোকিত দৃশ্যের ভিতর থেকেও সে আজ কেবলই নিজের ওজনের কথা ভাবছে। এইভাবে কিছুক্ষণ হাঁটল মাখনলাল। তারপর রাস্তার ওপাশে একটা খুব ঝলমলে সিগারেটের দোকান দেখতে পেয়ে ট্রাম রাস্তা পেরোল। ব্যস্ত দোকানির দিকে পয়সা বাড়িয়ে এক প্যাকেট চারমিনার বলে সে দোকানের অসম্ভব সরু লম্বা আয়নায় হঠাৎ নিজের মুখ এবং কোমর পর্যন্ত দেখতে পেয়ে চমকে উঠল। নিজের লাবণ্যহীন দুর্বল মুখের দৈনন্দিন বিষণ্ণতা আর অবসাদ সে দেখে নিল।
সে জানে তার শরীরও ছোটখাটো, কোনোখানেই তা শক্ত কিংবা পুরুষালী নয়। অনেক দিন ধরে সে রক্তহীনতা রোগে ভুগছে কি, কিংবা বহুদিন ধরে অন্যমনস্কতার সুযোগে তার কোনো গোপন অসুখ তৈরি হয়ে গেছে, সে বুঝল না। সিগারেটের প্যাকেট বাড়িয়ে দিয়ে দোকানি তাকে লক্ষ্য করছে টের পেয়ে মাখনলাল চোখ সরিয়ে নিল। একটা সিগারেট ধরিয়ে হাঁটতে হাঁটতে সে ভাবছিল কোথায় যাওয়া যায়। ওজন নেওয়ার টিকিটটা তখনও হাতে ধরা ছিল। সেটা ছুড়ে দেওয়ার আগে মাখনলাল তার ভাগ্যটা পড়ল, যার অর্থ দাঁড়ায় শিগগিরই আপনি খুব বিপদে পড়বেন, তবে সেটা বেশি দিন স্থায়ী হবে না। বিপদ? মাখনলাল ভ্রু কোঁচকাল। আবছা রহস্যময় একটা কার্যকারণ সূত্রকে সে টের পাচ্ছিল। সে জানে কোনো যুক্তির সূত্রে লেখাটা তার হাতে আসেনি, এর কোনো মানে নেই। তবু কোথায় সূক্ষ্মভাবে সে সচেতন হয়ে উঠেছিল। সিগারেটের তীব্র ধোঁয়া তার স্নায়ুপুঞ্জে, গলার স্বরনালীতে, বুকে দয়াহীন ছড়িয়ে পড়েছিল। সে টিকিটটা দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলে দিল। তারপর রাস্তায় দোকানের উজ্জ্বল আলো, কাটা কাটা নাক মুখ চোখ, গলির মুখে চোরা অন্ধকার দেখতে দেখতে অনেকখানি খানিকক্ষণ বোধহীনের মতো হাঁটল মাখনলাল। সে এসপ্ল্যানেডের বড় রাস্তা, চেনা পথ ছেড়ে আধো অন্ধকার অচেনা রাস্তায় ধাঁধার ভেতরে উদ্দেশ্যহীনের মতো ঘুরছিল। কখনো মন খারাপ হয়ে যেতে থাকলে সে দেখেছে কিছুই করার থাকে না। সে নিজের ভীষণ অন্যমনস্কতা টের পেল। টের পেল তার ভয়ঙ্কর খিদে পেয়েছে, তেষ্টায় বুক জ্বলছে। অচেনা গলির মুখে ছিমছাম একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে তার দরজায় উঠে দাঁড়ালো মাখনলাল। কাঁচের পাল্লা ঠেলে ভেতরে একটা পা বাড়ালো। ভিতরে কোথাও রেডিও বা গ্রামোফোন কোনো অদ্ভুত ড্রামের বাজনা দমকে দমকে বাজছে। পলকের জন্য তার মনে হলো শব্দটা নেড়ি কুকুরের মতো গায়ে গা ঘষটাতে ঘষটাতে আর তো চিৎকার করে তাকে এই ঘরে ঢুকতে বারণ করছে। ভিতরে ধুধু আলো জ্বলছে। সেই আলো কাঁচ বসানো টেবিল, ছাইদানি, পিরিচ, চেয়ার টেবিলের চকচকে বার্নিশের ওপর থেকে বিচ্ছুরিত হয়ে আলপিনের মতো তার চোখে বেঁধে। মনে হয় এর লম্বাটে হলঘরের মতো ঘরটার সবকিছুই আলো বিকিরণ করছে। ভিতরে খুব বেশি ভিড় নেই। যারা আছে তাদের প্রায় সকলকেই বিদেশি কিংবা জাহাজের লোক বলে মনে হয়। বাঁ দিকে দেওয়ালের কাছে কাউন্টারে হেলান দিয়ে দাঁড়িয়ে একটা মেয়ে। তার কালো মুখে বেশি পাউডার কিংবা রং মাখা বলে মুখটা ছাই রঙা, রক্তশূন্য। রুক্ষ চুল, উঁচু চোয়াল আর মব রঙের শাড়িতে তাকে সাজানো ডামি বলে মনে হয়। শিরাবহুল কালো একটা হাত কাউন্টারের ওপর প্রাণহীন, কেউ এসে তুলে নেবে বলে অপেক্ষা করছে। দু একজন ফিরে তাকিয়ে মাখনলালকে দেখে। যারা বসে আছে তারা সবাই খুব লম্বা চওড়া আর জোয়ান বলে তার বোধ হয়। সে টেবিলের ওপর ছড়িয়ে থাকা কতগুলো মজবুত কবজি দেখছিল। দমকে দমকে ছড়িয়ে যাওয়া গান।
তালে তালে মৃদু মাথা নাড়া, সবকিছুরই অতিরিক্ত এখানে। কেউ তাকে গ্রাহ্য করল না, যেন সে তার তুচ্ছ শরীর, রক্তশূন্য মেয়েলি মুখ, দুর্বল হৃৎপিণ্ড নিয়ে দাঁড়িয়ে থেকে এখানকার ভীষণ পুরুষালী একটা আবহাওয়াকে নষ্ট করে দিচ্ছে। এইসব আলো, গান, মেয়ে তার জন্য নয়। মনে হলো সে ভুল জায়গায় এসেছে, ভাবল ফিরে যাই। কাউন্টারে বসা প্রকাণ্ড একটা লোক হাতছানি দিয়ে সে মাখনলালকে একটা খালি টেবিল দেখিয়ে দেয়। অকারণে খুন খারাপি রঙের ঠোঁট ফাঁক করে মেয়েটা হাসে। চোখ সরিয়ে নিচ্ছিল মাখনলাল। বমি হওয়ার আগের মুহূর্তের দমকা ঘূর্ণি শরীরের ভিতর থেকে উঠে আসছে টের পেয়ে মাখনলাল হাত নেড়ে লোকটাকে জানাতে চাইল বসবে না। লোকটা একটা মোটা আঙুল মুখে পুরে মাড়ি পরিষ্কার করতে করতে তার দিকে নিষ্পৃহ তাকিয়ে দেখে। মাখনলাল নিজে কি করছে বুঝতে পারছিল না। বেরিয়ে আসবার জন্য সে অন্ধের মতো কাচের পাল্লাটার দিকে হাত বাড়ালো। সেই মুহূর্তেই সাদা দাড়িওয়ালা বুড়ো এক বেয়ারা দরজার কাছে এসে দাঁড়ায়। সে বোঝে তার জন্যই। ফিরে তাকাতেই হঠাৎ বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠে তার মনে হলো ভিতর থেকে কেউ আগুনের মতো একজোড়া চোখ তার দিকে ছুঁড়ে দিয়েই নামিয়ে নিল। পয়সার মতো কি একটা বস্তু তার শরীরের জটিল ফুসফুস মেরুদণ্ডের পথ পেয়ে ঠিন ঠিন করে হঠাৎ গড়িয়ে গেল। উন্মাদ ড্রামের শব্দ সেই মুহূর্তেই খুব উঁচু গ্রাম থেকে হঠাৎ চূর্ণীকৃত ভগ্নাংশে লয় পেয়ে যাচ্ছিল। পলকের জন্য মাখনলাল নিজের জেগে ওঠা টের পাচ্ছিল। কার চোখ কে দেখতে পেয়েছে বুঝল না। বিনীতভাবে পাগড়ির ছায়ায় ঢেকে বুড়ো বেয়ারাটা মাখনলালকে কিছু বলছিল। মাখনলাল শুনল না কিংবা শুনেও কিছু বুঝল না। সে জানত না যেন তার অজান্তেই কোনো একটা ঘটনা এখানে ঘটে যাচ্ছে, যেন এরা এতক্ষণ দোকান সাজিয়ে তার জন্যই অপেক্ষা করছিল। সে দ্রুত চোখে শেষবারের মতো রেস্টুরেন্টের ভিতরটা দেখে নিচ্ছিল। হঠাৎ মনে হলো এখানে কোথাও কোনো জরুরি জিনিস ফেলে যাচ্ছে সে। ভিতরের আলো, সহস্র তল থেকে প্রতিধ্বনিত বাজনার শব্দ, তালে তালে মৃদু মাথা নাড়া, ভিতরে কোথায় যেন যুদ্ধযাত্রার প্রাক্কালে সৈনিকদের মতো বেপরোয়া ভাব ছিল। মেয়েটার স্থির অবয়ব কাউন্টারে হেলানো। প্রকাণ্ড লোকটা হঠাৎ ঘাড় হেলিয়ে সিলিং দেখছে। বুড়ো বেয়ারাটা দাদুর মতো স্নেহময় দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু এদের ভিতর তার চোখ সে দেখতে পেয়েছে বুঝল না। চোরা মারের মতো তাকে আঘাত করেই চোখটা বিবরে সরে গেছে, যেন কেউ আংটি পরা হাত আলোর সামনে এনেই সরিয়ে দিল। বিচ্ছুরিত আলো পলকের জন্য তার চোখে বিঁধেছিল। কেন তার এমন মনে হলো? কাচের পাল্লাটা ঠেলে সিঁড়ি ভেঙে ফুটপাতে নেমে যেতে যেতে সূক্ষ্ম একটা অস্বস্তিকে টের পায় মাখনলাল। যেন হঠাৎ জেগে উঠে সে ঠিক কোথায় এসেছে চারপাশে তাকিয়ে বুঝবার চেষ্টা করল।
শ্বাস নিতে তার সামান্য কষ্ট হচ্ছিল, খুব উত্তেজনার পর যেমন হয়। সে স্থিরভাবে কোনো কিছুর দিকে তাকাতে পারছিল না, বুঝতে পারল না কোথায় এসেছে। যেন তার হাত পা কোনো কিছুই তার বশে নেই। কেন সে এখানে এসেছিল? চকিতে তার মনে পড়ে যায় অন্যদিন এতক্ষণে সে তার শহরতলির ছোট্ট বাসায় ফিরে গেছে। তার দেরি দেখে নিশ্চিত ললিতা এখন ছয় বছরের বুকুকে পাশে নিয়ে মেঝের ওপর গড়াচ্ছে। সে ফিরলে উঠে দরজা খুলে দিতে ললিতার ঘুমন্ত মুখ, বেয়ে পড়া চুল, স্থলিত আঁচল দেখা যাবে। খানিকক্ষণ যেন ঘুমের ভিতর হেঁটে গেল মাখনলাল। কিছুক্ষণ আগেকার গুমোট ভাবটা আর নেই। দূরে কোথাও বৃষ্টি হচ্ছে মনে হয়। অবাস্তব এসপ্ল্যানেড দুলে দুলে সরে যায়। ভেঙে পড়া দুর্গের অবশিষ্ট একমাত্র স্তম্ভের মনুমেন্ট। কারা তার সঙ্গে হাঁটছে, উল্টো মুখও হাঁটছে। সামনে পিছনে এলোপাথাড়ি তাকে পেরিয়ে যাচ্ছে। তাদের অবয়ব, মুখ এবং শোকেসে আয়নায় প্রতিবিম্বিত তাদের গোলাকার, কখনো লম্বাটে অ্যাবস্ট্রাক্ট চলন্ত ভগ্ন অবশেষ। কেন এমন হয় সে ভাবছিল। কার চোখ সে দেখেছিল? কার চোখ? খুব নিষ্ঠুর কেউ কি? অমন নিষ্ঠুর চোখের লোক পৃথিবী থেকে যত কমে যায় তত ভালো। কেমন নিঃসঙ্গ লাগছিল মাখনলালের। বুকে লুকোনো কোনো মাইক্রোফোন থেকে কে যেন কেবলই কথা বলছে। তার ঠোঁট নড়ছিল, সে কিছুই শুনতে পেল না, বুঝল না। হাজার কোণ থেকে, স্মৃতি থেকে, স্বপ্ন থেকে তির্যক ভাঙা যৌগিক দৃশ্য ও শব্দ তার ওপর ঝরে পড়ছিল। নাকি বৃষ্টি? সুরেন ব্যানার্জি রোড পার হতে গিয়ে ট্রাফিক পুলিশের উত্তোলিত হাতে বাধা পেয়ে সে জুন মাসের প্রথম বৃষ্টিপাত দেখল। হাজারটা থার্মোমিটার ফুটপাতে আছড়ে পড়ে ভাঙছে। সম্বিত পেয়ে দৌড়ে শিয়ালদার বাসে উঠতে গিয়ে সে দেখল ডবল ডেকারে বেজায় ভিড়। বাস স্টপেজের শেডের নিচে কিছুক্ষণ দাঁড়ালো মাখনলাল। শেডের তলায় ভিড় ক্রমশ বাড়ছিল। ভিড়ে দাঁড়িয়ে সকলের গায়ের গরম অসুস্থ ভাব, নিঃশ্বাস, সিগারেট ধোঁয়ার শ্বাস নিতে নিতে সে দূরগামী হরিণের লঘু পদশব্দের মতো বৃষ্টির শব্দ শুনছিল। মনে হয় চারপাশের সবকিছু হঠাৎ কোথায় যেন লণ্ডভণ্ড হয়ে গেছে। সিঁড়িতে, ফুটপাতে, রাস্তায়, ডবল ডেকারে সবকিছুর ওপর চরাচর জুড়ে প্রবল হরিণের মতো লাফিয়ে ছুটছে বৃষ্টি। রাস্তার চৌমাথা, পুলিশ, লম্বা অফিস বাড়ি, উজ্জ্বল দেখান, সব কেমন আড়ালের মতো স্থির থেকে ভিজে যাচ্ছে। বৃষ্টির প্রথম দমকটা কেটে গেলে মাখনলাল ঘড়ি ঢেকে কবজিতে রুমাল বেঁধে রাস্তায় নামল। কিছুটা হেঁটে গেলে আবার বৃষ্টির জোর বাড়তে থাকে। জলের ফোঁটার প্রবল আঘাতে তার মুখের চামড়া ফেটে যাচ্ছিল, মাথাটা ভিজে যাচ্ছে। চুল বেয়ে জল ভেজা ঘাড়ের কাছ দিয়ে অজস্র আঁকাবাঁকা কেঁচোর মতো পিঠ বেয়ে নামছিল। হাঁটার তালে কিংবা বাতাসে হঠাৎ জামাটা পিঠের চামড়ার ওপর থেকে সরে যাচ্ছিল বলে তার বোধ হচ্ছিল কেউ তার চামড়া ছাড়িয়ে নিচ্ছে। রাস্তাটা ধুধু করা বাঁশপাকার জলকণায় আদি অন্তহীন। একটা স্কুটার তীব্রভাবে জল কেটে লঞ্চের মতো চলে যায়। সামনে পা ফাঁক করে বলিষ্ঠ একটি ছেলে লোহার হাতে হ্যান্ডেল ধরে আছে। পিছনের সিটে জড়সড় রুমালে ঢাকা মুখ মেয়েটি ছেলেটির পিঠে এলিয়ে আছে। সামনে পিছনে ছায়ার মতো কয়েকজন কোলকুঁজো হয়ে রাস্তা পার হয়ে যাচ্ছে। স্কুটারটা বৃষ্টির ভেতরে দূরে চলে যেতে যেতে হঠাৎ বাঁক নিল, লাফিয়ে উঠে টাল খেয়ে তীরের মতন মিলিয়ে গেল। উল্টে পড়ল না, আশ্চর্য। মাখনলাল দেখল চারিদিকে এখন এই বৃষ্টি ছাড়া কিছু নেই। রাস্তার দুধারে যে প্রকাণ্ড উঁচু বাড়িগুলোর তলায় দাঁড়ালে নিজেকে ভীষণ হীন বলে মনে হয়, সে বাড়িগুলো এখন ঝাপসা, পটে আঁকা, নিসর্গের সঙ্গে এক হয়ে যাওয়া ঝুপসি ঝুপসি গাছের মতো দাঁড়িয়ে জড়সড় হয়ে ভিজছে। নিঃসঙ্গ একা মাখনলাল বৃষ্টির ভিতরে হেঁটে যেতে যেতে টের পেল চারধারে এই বৃষ্টি এক প্রবল ঘেরাটোপের মতো ঘিরে আসছে। ঝাপসা ধোঁয়াটে পুরনো ছবির মতো ঘরবাড়ি, দোকান, দু একটা মানুষ, এরা সব অসত্য। কোথায় যেন এই বৃষ্টির সঙ্গে সে একাকার হয়ে যাচ্ছিল চেনা রাস্তা। তবু তার মনে হলো কোনো দিন কখনো সে এই রাস্তায় আসেনি। এই বৃষ্টি যেন তাকে তার চেনা পরিচয়কে ধুয়ে নিয়ে যাচ্ছিল, যেন সে এক অদ্ভুত পর্দার আড়ালে আছে। পর্দা সরালেই দেখতে পাবে বিদেশ। স্রোতের মতো জল ফুটপাত থেকে তার জুতোই চলকে উঠে বয়ে যাচ্ছে। সে খেয়াল করল না। এমন বৃষ্টির মতো স্বাস্থ্যকর আর কি আছে? মনে পড়ে কতদিন সে বৃষ্টিতে ভেজেনি, রোদে আপাদমস্তক পড়েনি। মনে হয় প্রেমহীন প্রকৃতিহীন কতগুলো দিন সে স্বপ্নের ভিতরে কাটিয়ে দিয়েছে। কখনো ফিরেও দেখেনি দিনগুলি। কোনো স্মৃতি থাক তাও চায়নি। মনে হয় বহু দৃশ্য, শব্দ, চলার ভঙ্গি, অনেক নিঃশব্দতা, মৃত্যু শোক এইভাবে তাকেই উদ্দেশ্য করে ঝরে গেছে। দূরের চিৎকার, অস্পষ্ট মন্থর ট্রামের শব্দ, পাখির ডানার শব্দ, পাতা ঝরে পড়বার শব্দ তার উদ্দেশ্যে কেউ নিক্ষেপ করছিল। এমন স্বজনহীন বান্ধবহীন সন্ধেবেলা সে আর দেখেনি। কেন সে বৃষ্টিতে এলো? কেন? মনে হয় এমনতর স্বাদ তার কিছু কিছু রয়ে গেছে। মনে পড়ে কোনো শীতের দুপুরে কার্জন পার্কে গাছের ছায়ায় সারাদিন শুয়ে থাকবার স্বাদ তার কখনো মেটেনি। মানুষের কাছে নয়, কিন্তু অন্য কোথাও যেন সে ফিরে যেতে চেয়েছিল। পূব বাংলায় তাদের পুরনো বাড়ির জানালার ধারে এতদিনে শেফালি ফুলগুলি ম্লান হয়ে এলো। পানাপুকুরের কালো পাড়ে শ্যাওলা, কচুপাতায় বাতাস লাগবার শব্দ, কামরাঙা গাছ থেকে একটিমাত্র ঘুঘুর ডাকে কত গভীর দুপুর হঠাৎ দেউলিয়া হয়ে গেল।
কার চোখ সে দেখেছিল? সে কি খুব অচেনা কেউ? নিজেকে এমনতর উদ্বাস্তু আগে তো আর মনে হয়নি কখনো। ছেলেবেলায় ঘরের দেওয়াল ঘড়িটার শব্দ সে যেমন সবসময় খেয়াল করে শুনত না, কিন্তু ঘর নির্জন হয়ে এলে কিংবা মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে তার দম শেষ করে দেওয়ার অদ্ভুত একরোখা শব্দ শুনে চমকে উঠে ভেবেছে, আরে ঘড়িটা, তাই না? তেমনি হঠাৎ নির্জন নিঃশব্দ হয়ে গিয়ে সে তার যন্ত্রণাকে টের পেল। বিষণ্ণতার ভিতর দিয়ে শিয়ালদা স্টেশনে এসে আটটা পঁয়তাল্লিশের ট্রেন ধরল মাখনলাল। বৃষ্টি পড়ছে না, বাইরে জুন মাসের আকাশ খোলা হয়ে আছে, মেঘ না, তারা না, কিছুই দেখা যায় না। ট্রেনের জানালার হাওয়ায় মাথা রেখে চোখ চেয়েছিল মাখনলাল। ভেজা মাথা বুক ঠান্ডা বাতাসে চির খেয়ে যাচ্ছে। ট্রেনের চাকা দ্রুত লাইন বদল করছিল। জং ধরা লোহা লক্করের শব্দ, কাপলিংয়ের শব্দ, স্প্রিং আর ঢিলে ঢালা নাটবল্টুর শব্দ অবিরাম তার শরীরের ভিতর থেকে উঠে আসতে থাকে। উল্টোমুখো ট্রেনের ভৌতিক জানালায় কার হাত সাপের মতন নড়ে যায়, কার চশমার কাছে বাইরের অন্ধকার নিঃসর্গের বিকৃত দৌড়ানো প্রতিচ্ছবি ফুটে উঠেই মিলিয়ে গেল। একটু রাতে তার শহরতলির ছোট্ট বাসায় ফিরল সে। দরজা খুলে দিতে দিতে ললিতা অস্পষ্ট যেন স্বপ্নের ভিতর থেকে কথা বলছিল। চকিতে মাখনলাল তার ঘাড়ের ওপর দিয়ে ওপাশের দেওয়ালের ক্যালেন্ডারের দূর সূর্যাস্তের দিকে বহমান তিনটে নৌকার ছবি দেখতে পাই। মেঝের উপর বুকু ঘুমোচ্ছে। অচেনা মিশ্র এক জনতার ভিতর থেকে এসে ঘরের দরজায় পা দিয়ে সে নিজেকে আলাদা অনুভব করছিল। হাত মুখ ধুয়ে ঢাকা ভাত খেয়ে নিতে নিতে আস্তে আস্তে সে স্বাভাবিক বোধ করছিল। ললিতা খেতে বসলে দু একটা কথা বলছিল মাখনলাল, তারপর কি বলছিল ভুলে গেল। খাটের ওপর আলাদা বিছানায় শুয়ে মাখনলাল দেখছিল ছোট্ট বিছানায় বুকুর পাশে শুয়ে পড়বার আগে ললিতা টর্চ জেলে মশারির ভিতরে মশা খুঁজছে। মনে পড়ে কবে কোন ভিড়ের ট্রামে কিংবা বাসের কার হাতের চামড়ায় সবুজ উল্কিতে আঁকা একটা ন্যাংটো পরীর ছবি দেখেছিল। পিঠে কাকের বাখার মতো দুটো পাখা লাগানো। বয়সে হাতটার চামড়া কুঁচকে এসেছিল। পরীটার শরীর হয়েছিল বেঢপ, এবড়ো খেবড়ো, কান, মুখ, চোখ, নাক কিছুই বোঝা যায় না। মনে হয়েছিল হাতের ওপরে পরীটার বয়স অনেক হয়ে গেল, তবু হাত ছেড়ে উড়ে যাওয়ার সে কি প্রাণান্তকর চেষ্টা। ঘর অন্ধকার হয়ে গেলে মাখনলাল চোখ বুজবার আগে ললিতাকে উদ্দেশ্য করে বলল, বুঝলে, ছুটি পেলে খুব দূরে কোথাও বেড়াতে যাব। অনেক রাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙল মাখনলালের। কিছুক্ষণ সে কোথায় কিভাবে আছে না বুঝে চেয়ে রইল। মাথার ভিতরে একটা স্কুটারের শব্দ ঘুরে ঘুরে যায়। সে টের পেল কার হাত, পা, মাথা সব অদ্ভুত ভঙ্গিতে ছড়ানো। চিত হয়ে শোয়া, দুটো হাত বুকের ওপর। কারা যেন চোরাগলিতে পরিত্যক্ত নির্জনে একটা ম্যানহোলের ঢাকনা খুলে রেখে তার জন্যই অপেক্ষা করছিল।
সেই গলিজোড়া সেই হাঁ করা ম্যানহোলের দিকে পা বাড়িয়ে হঠাৎ মাধ্যাকর্ষণের কোনো এক মুখ দিয়ে শূন্যতা এবং সময়হীনতার মধ্যে গড়িয়ে পড়ছিল। কিন্তু খুব বেঁচে গেছে মাখনলাল। ঠিক সময়ে ঘুম না ভাঙলে সেই গর্তে অন্ধকারে পুঁতিগন্ধে নগণ্য ইঁদুরের মতো মৃত্যু হতো। অস্থিরতা টের পেয়ে মাখনলাল উঠে বসল। স্থলিত অচেনা গলায় ডাকল, ললিতা। কেউ উত্তর দিল না। কারো জেগে থাকবার শব্দ তার শুনতে ইচ্ছে করছিল। বাইরে বৃষ্টিপাত থেমে গেছে, কিন্তু কোথায় যেন বৃষ্টির সঞ্চিত জল চুইয়ে কোনো শূন্য টিনের কৌটার ওপর পড়ছিল। প্রতিটি ফোঁটার সেই ভারযুক্ত শব্দকে কে যেন তার উদ্দেশ্যে শব্দবেদী বাণের মতো নিক্ষেপ করছিল। অনেকক্ষণ ঘুম এবং জাগরণের মাঝখানে এক অদ্ভুত নিশ্চেষ্টতার ভিতরে সে বসে রইল। বুকের বাঁ পাশে একটা অস্পষ্ট ব্যথা ডাকটিকিটের মতো লেগে আছে। মনে হলো স্বপ্নগুলো এখনও তার মাথা থেকে সম্পূর্ণ ভিতরে ঢাকনা খুলে রাখা ম্যানহোলে টেনে নিয়ে যাবে। এক ঝলক নীল বিদ্যুতের আলোয় ঘরটা অস্পষ্টভাবে তার চোখের সামনে লাফিয়ে উঠেই মিলিয়ে গেল। যদি আবার ঘুমিয়ে পড়ে সে? সঞ্চিত জলের সেই প্রতিটি ফোঁটার জ্যামুক্ত শব্দশূন্য টিনের ক্যান নির্জনতা তাকে অন্ধকারে স্বপ্নের ভিতরে ঠেলে দিচ্ছিল। সে টের পেল তার সারা শরীরের শাঁসওয়ালা ব্রণের মতো শিউরানো রোমকূপ খাড়া হয়ে আছে। চৌকির পাশেই রাখা টুলের ওপর থেকে গ্লাস তুলে নিয়ে অনেকটা জল খেল মাখনলাল। তারপর সিগারেট ধরালো। বৃষ্টির পর গুমোট গরমে ঘরটা ফেঁপে আছে। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বুক এখনো ভার। অস্পষ্টভাবে তার মনে হচ্ছিল কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার আগেই ললিতাকে ডাকা উচিত, কিন্তু অতটা সময় পেল না মাখনলাল। ঘুম তটভূমি অতিক্রম করে তার জাগরণের ভিতরে আছড়ে পড়েছিল। কে যেন তাকে ধীরে টেনে নিচ্ছিল ঘুমে স্বপ্নের ভিতরে। স্কুটারের শব্দটা প্রচণ্ড বেগে তার মাথার ভিতর ঘুরতে থাকে। চকিতে মাখনলালের মনে হয় কে যেন বরাবর তার আগে আগে হেঁটে এসেছে। ওজন যন্ত্রের ভিতর ঠিক টিকিটটা তার জন্য সাজিয়ে রেখেছিল কে? অচেনা রেস্টুরেন্টে এক মুহূর্তের জন্য মুখোশ খুলে তার ভিতরের আগুন মাখনলালকে দেখতে দিয়েছিল কে? উত্তল কচের তির্যক বিম্বের মতো চকিতে বিদ্যুতের আলোয় ঘরটা আবার লাফিয়ে উঠলে মাখনলাল দেখতে পাই সে সাদা দেওয়ালের মতো বুক, সাদা দেওয়ালটাই ঈশ্বরের বুকের মতো সাদা দেওয়ালটাই চকিতে আবার বিদ্যুৎ বিস্ফোরিত হলে সে মাখনলাল সেখানে নিখুঁত সুন্দর একটা বুলেটের ছ্যাঁদা দেখতে পায়। মুহূর্তেই যন্ত্রণায় কুঁকড়ে গিয়ে সাদা দেওয়াল অন্ধকার দিয়ে ক্ষতস্থান কামড়ে ধরল। সিগারেটটা কোথায় ফেলল মাখনলাল? কোথায়? সে প্রাণপণে উঠে বসার জন্য চেষ্টা করতে করতে ললিতাকে ডাকতে চাইল। চেষ্টা করে দেখল মাখনলাল, ওঠা যায় না। পিয়ানোর রিড টিপে কে যেন মুহুর্মুহু বিদ্যুতের আলো ফেলছে। সে হাত বাড়িয়ে খুঁজছিল সিগারেটটা। এই ঘরেই কোথায় কোন অন্ধকার কোণে সেটা পড়ে আছে।
জ্বলছেও, তার পুরো গন্ধ আগুনের তাপ সে অনুভব করল। সে নিশ্চিত বুঝল কোথাও জড়ো করে রাখা কাপড় চোপড়ে কাঠের টেবিলের পায়ার সঙ্গে লেগে কিংবা বিছানায় কারো অসতর্ক চুলের ভিতরে সিগারেটটা নির্দয় জ্বলছে। কেন এইভাবে কেন? মাখনলাল প্রশ্ন করে। মনে হয় বহুকাল ধরে একটা অন্ধকার ঘরের ভিতরে কোথায় একটা সিগারেট জ্বলছে। সে খুঁজছে, খুঁজছে, সিগারেটটা আছে কোথাও। তার জ্বলা সে টের পাচ্ছিল। প্রাণপণে উঠবার, কাউকে আর ডাকবার জন্য সঙ্গে ছটফট করছিল। রাতের প্রথম কুকুরটা ডেকে উঠতেই আস্তে আস্তে হাল ছেড়ে দিল মাখনলাল। বুঝতে পারল সে মারা যাচ্ছে, ইঁদুর আরশোলার মতো তুচ্ছভাবে। কাল ক্ষতস্থান থেকে দুফোঁটা রক্ত দু চোখে গড়িয়ে পড়লে ওজন যন্ত্রটা ট্রাফিক পুলিশের মতো হাত বাড়িয়ে তার হাতে একটা টিকিট তুলে দেয়। মাখনলাল কিছুই দেখতে পায় না। নিশ্চিত শেষ স্বপ্নের ঢেউটা এসে পড়লে সে চকিতে শুনতে পাই ললিতা তাকে ডাকছে, কিন্তু তখন তটভূমি ছেড়ে দিয়ে ঢেউয়ে দুলে দুলে যাওয়ার মতো মাঝ সমুদ্রের দিকে চলে যাচ্ছিল মাখনলাল। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।